হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আর আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওর যে টপিক্সটি রয়েছে খুবই স্পেশাল একটি টপিক্স, যে টপিক্সটি মূলত হচ্ছে আমাদের সারা বাংলাদেশের ঘরে ঘরে এই রোগী ছড়িয়ে ছিটিয়ে আছে এবং ইভেন দেখবেন যে ভিডিও শুনছেন তিনিও কিনা এই রোগে আক্রান্ত হয়ে আছেন। এই জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল, প্লিজ সকলেই একটু মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করবেন। আমার আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য হচ্ছে কমন ঔষধের এমনই গুণ, ভুল ব্যবহারে নিজেই খুন। এই টপিক্সের উপরে আমার আজকের মূল কথা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধের ভুল ব্যবহারে আমাদের কি কি সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের ওষুধের ভুল ব্যবহারে আমাদের কি কি সমস্যা হতে পারে, এই ব্যাপারটার উপরে কিছু কথা বলবো। প্লিজ সকলে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করবেন, একটু সময় নিব, তারপরও ভিডিওটি শুনবেন, আপনার আমার সকলেই আসলে উপকার হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিকের ওষুধ পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর, এগুলা কেনার ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে আইনি কোনো জটিলতা বা নিষেধাজ্ঞা না থাকার কারণে সেই জিনিসটা আমরা সহজেই কিনতে পারি, খাই। আসলে ব্যাপারটা মনে করি যে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে কি হবে, এই ভেবেই আমরা মূলত ওষুধগুলো খাই বা প্রয়োজনে খাই, অপ্রয়োজনে খাই। এটার জন্য কোনো ডক্টর লাগে না আমাদের, আমরা নিজেরাই এটার জন্য ডক্টর। কিন্তু এই গ্যাস্ট্রিকের ওষুধ অতিমাত্রায় ব্যবহার করার ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে সেই ব্যাপারগুলো নিয়েই আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে ইনশাআল্লাহ অল্প কিছু সময়। কিছুদিন আগে আমার কাছে একটা পেশেন্ট আসলো যার ঠান্ডা, কিছু জ্বর আছে, হালকা কাশি আছে, এরকম আর কি। তখন আমি ওনাকে প্রাথমিক লেভেলের কিছু ট্রিটমেন্ট করলাম উইদাউট অ্যান্টিবায়োটিক। দেওয়ার পরে উনি ওষুধ নিয়ে বলল, একটা ওষুধের নাম বললো যে আমাকে এই ওষুধটা দেন সাথে। সে ওষুধটা হচ্ছে মানে গ্যাস্ট্রিকেরই একটা হাই পাওয়ারি ওষুধ, যেটার দাম 16 টাকা, 16.5 টাকা বর্তমান বাজারে। তো উনি এই ওষুধটার কথা বলার পরে আমি বললাম, কি ব্যাপার আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন কেন, আপনার কি গ্যাসের সমস্যা আছে? পরে বলে গ্যাস্ট্রিকের ওষুধ তো আছে, সবারই আছে, এটা তো খাওয়াই লাগে। আমি আজকে 10-15 বছর ধরে গ্যাস্ট্রিক ওষুধ খাইতেছি, আগে অন্য একটা ওষুধ খাইতাম, পরে ওইটা যখন কাজ করে না আরেকটা ওষুধ দিছি, তারপর কাজ করে না, এখন এই ওষুধটা খাইতেছি, এটা নাকি আইসি 2-3 বছর হয়েছে, অনেক দামি ওষুধ, ওষুধটা ভালো কাজ করে। পরে আমি বললাম যে আপনার কি এমনিতে কোনো গ্যাসের সমস্যা হয়, যে বুক জ্বালা পোড়া করে, আপনার কোনো আলসার আছে বা গ্যাস্ট্রিকের যেসব সিমটমগুলো হয় সেগুলো কি আপনার মধ্যে আছে? না, এগুলো কিছু না, তারপরেও গ্যাস্ট্রিকের ওষুধ প্রতিদিন একটা খাই। পরে আমি বললাম ঠিক আছে, আপনি গ্যাস্ট্রিকের ওষুধ যেহেতু প্রতিদিন একটা খান, এটার সুফল কুফল আমি আপনাকে এখন বর্ণনা করব না, আমি বলবো যে আপনি আপাতত গ্যাস্ট্রিকের ওষুধটা খাবেন না, না খেয়ে আপনি আমার এই ওষুধগুলো খান, এই ঠান্ডা জ্বরের জন্য যেসব ওষুধগুলো দিছি। পর উনি বললো যে গ্যাস্ট্রিক ওষুধ না খেলে ভালো লাগবো?
আমি বললাম, দেখেন, আপনি প্রতিদিন সকালবেলা গোসল করে বাসা থেকে বের হন, এটা হচ্ছে আপনার একটা হ্যাবিট। গত 10-15 বছর যাবত আপনি এই কাজটা করতেছেন। হঠাৎ করে যখন আপনি সকালবেলা কোনো একটা কারণে ভুলে আপনি গোসলটা করতে পারলেন না, আপনি যখন বাসাতে বেরিয়ে যাবেন তখন আপনার শরীরটা একটু খারাপ লাগবে, কেমন কেমন যেন লাগবে, আপনি বুঝাতে পারবেন না, মানে নিজে ফিল করবেন আর কি। আপনি সবসময় শীত প্রধান দেশে থাকেন, যেখানে সবসময় শীত বেশি, শীত বেশি, শীত বেশি। হঠাৎ করে যখন আপনি গরম প্রধান দেশে চলে আসবেন, যেখানে গরম বেশি, তখন ওই দেশের যাদের গরম দেশে যারা বসবাস করে তাদের যতটুকু খারাপ লাগবে তার চেয়ে অনেক বেশি খারাপটা আপনার লাগবে। এই সবগুলো ব্যাপার হচ্ছে একটা হ্যাবিটের ব্যাপার, মানে অভ্যাসের ব্যাপার। আপনি সবসময় একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাচ্ছেন, যার কারণে আপনার মধ্যে এই একটা হ্যাবিট এমনভাবে তৈরি হয়ে গেছে, এখন গ্যাস্ট্রিকের ওষুধটা না খেলে আপনার আর ভালো লাগতেছে না, আর গ্যাস্ট্রিকের ওষুধটা খেলে আপনার কেমন একটু ভালো লাগতেছে। আপনি আপাতত আবার নতুন একটা অভ্যাস তৈরি করেন আপনার মধ্যে। আপাতত গ্যাস্ট্রিকের ওষুধটা আপনি কিছুদিন খাবেন না, 2-4 দিন 5 দিন আপনার হয়তো বা খারাপ লাগতে পারে। খারাপ লাগার পরে আপনি ওষুধটা খাবেন না, দেখবেন 5-7 দিন যাওয়ার পরে এরপরে যদি আপনার মনে হয় যে পেটে কোনো সমস্যা হচ্ছে, গ্যাসের বেশি প্রবলেম হচ্ছে, আপনার বুক জ্বালা করছে, আপনার খাবার রুচি নষ্ট হয়ে যাচ্ছে, এসব ব্যাপারগুলো যদি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন বা একজন ডক্টরের সাথে কথা বলবেন, দেন আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা খাবেন। তখন উনি আমার কথা শোনার পরে চলে গেল। প্রায় আমি তো 3-4 দিনের ওষুধ দিয়ে দিছি, 3-4 দিন 5 দিনের ওষুধ দেওয়ার পরে উনি ওষুধগুলো নিয়ে গেল। ওষুধ খেয়ে যখন আমার কাছে আবার 5-7 দিন পরে আসছে, আবার প্রাথমিক লেভেলের জ্বর ছিল, ভাইরাল ফিভার হয়তো বা নর্মাল প্যারাসিটামল দিয়ে দিয়েছি, অন্যান্য ওষুধ দিয়েছি, এতে কমে আল্লাহ যেহেতু ইমপ্রুভ হয়ে গেছে, কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় নাই, বা আমরা তো এটা করিও না সহজে। তো উনি আসার পরে আমি জিজ্ঞেস করলাম, এখন আপনার কি অবস্থা গ্যাস্ট্রিকের? উনি বলল যে না, আমার ওই যে প্রথম আগে যেই অবস্থাটা হইতো, গ্যাস্ট্রিক ওষুধটা ছাড়লে একদিন ছাড়লে পরের দিনই চলতে পারতাম না বা খারাপ লাগতো, কিন্তু এবার তো প্রথম দিন খারাপ লাগছে, এর পরের দিন একটু খারাপ লাগছে, তারপরে একটু কমা শুরু হয়েছে, হইতে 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 এখন যা 4-5 দিন বা 7 দিন হয়ে গেছে, এখন আমার ওই যে প্রথম দিনের যে খারাপ লাগাটা সেটা লাগে না। আমি বললাম যে thank you আপনাকে যে আপনি আমার কথাটা শুনেছেন, এখন আপনি গ্যাস্ট্রিকের ওষুধটা রেগুলার এইভাবে খাবেন না। হ্যাঁ, নির্জিত হয় তখন খাওয়া খেতেই হবে, বা অথবা কারোর সাথে কোনো একজন ভালো অভিজ্ঞ ফার্মাসিস্টের সাথে বা ডক্টরের সাথে পরামর্শ করে খাবেন। এছাড়া কোনো বিশেষ করে শুধুমাত্র অতিরিক্ত গ্যাস হয় এরকম কিছু ওষুধ আছে বা ব্যথার ওষুধ আছে যেগুলোর সাথে ছাড়া এমনিতে আপনি প্রয়োজনীয় প্রয়োজন গ্যাসের ওষুধটা খাবেন না। এই কথা শুনে উনি চলে গেল। আমি আপনাদের কাছে যে মেসেজটা দিতে চাচ্ছি, আসলে গ্যাস্ট্রিকটা কি প্রথমে আমরা এটা বুঝবো। গ্যাস্ট্রিক হচ্ছে আমাদের পাকস্থলীতে এক ধরনের অ্যাসিড সিক্রেশন হয়, যেই অ্যাসিডটাকে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড বা বাংলায় এটাকে বলা হয় অম্লরস। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আমাদের পাকস্থলীতে সিক্রেশন হয়, উৎপন্ন হয়। আর এটার কাজ হচ্ছে, আমরা যখন কোনো খাবার খাই, আমাদের খাবার 100% ব্যাকটেরিয়া ফ্রি এরকম কোনো খাবারই আমরা খাই না। প্রত্যেকটি খাবারের মধ্যে কোনো না কোনো ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া আছে, অপকারী ব্যাকটেরিয়া আছে, সবই আছে। বিশেষ করে অপকারী ব্যাকটেরিয়াগুলোই বেশি থাকে যে খাবারগুলো আমরা খেয়ে থাকি। তো এই খাবারগুলো খাওয়ার ফলে আমাদের দেহে যখন যায়, এই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ উৎপাদন করতে সহায়তা করবে বা উৎপাদন করতে পারে বা করবে। আল্লাহ পাকের প্রদত্ত একটা সিস্টেম হচ্ছে, আমাদের ওই পাকস্থলীতে যেখানে খাবারটা যে জমা হয় সেখানে একটা এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা বিটা হাইড্রোক্লোরিক অ্যাসিড তথা অ্যাসিড সিক্রেশন, যেটাকে বলা হয় অম্লরস, এটা উৎপাদন হয়, হয়ে এই অ্যাসিডটা ওই যে ব্যাকটেরিয়াগুলো আমাদের খাবারের সাথে খায় সেগুলোকে মেরে ফেলে, ওদেরকে খেয়ে ফেলে বা ওদেরকে মেরে ফেলে, যার কারণে আমরা শরীরের বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে আমরা রক্ষা পাই। এখন অ্যাসিডের কাজটা কি, সরি পিপিআই এর কাজটা কি, যে এটা পিপিআই মানে প্রোটন পাম্প ইনহিবিটর বা গ্যাস্ট্রিকের যত ওষুধগুলো আছে সেই ওষুধগুলোর কাজ হচ্ছে আমাদের পাকস্থলীতে যে আমরা যে সেই অ্যাসিডটা সিক্রেশন হয় সেটাকে কোনো কোনো ওষুধে বন্ধ করে দেয়, কোনো কোনো ওষুধ এই ওষুধটা তৈরি হতে বাধা প্রদান করে। মানে এক কথা সেই অ্যাসিডটাকে তৈরি না হওয়ার জন্য যত ধরনের ইন্সপায়ারেশন দরকার সেটা করে। এখন একটানা যখন আমরা সেই ওষুধটা খেতে থাকি, সেই গ্যাসের ওষুধটা খেতে থাকি, তাহলে আমাদের পেটের ভিতরে মনে করেন এই ইয়াটা অ্যাসিডটা তৈরি হচ্ছে না। তৈরি না হওয়ার ফলে আমরা খাবারের সাথে যে ব্যাকটেরিয়াগুলো খাচ্ছি, এই ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে আমাদের সারা শরীরে প্রবেশ করে বিভিন্ন ধরনের রোগ উৎপাদন তৈরি করছে। এখন আপনারা বললেন তাহলে কি আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাবো না? হ্যাঁ খাবেন, অবশ্যই খাবেন, যখন নিড হবে, প্রয়োজন হবে। আপনার গ্যাসের কোনো বেশি সমস্যা মনে হচ্ছে, বুক জ্বালা পোড়া করতেছে, চুনা পোড়া ঢেকুর উঠতেছে, পেট ফাঁপা হচ্ছে বা খাবারে প্রবলেম হচ্ছে, এই জাতীয় গ্যাস্ট্রিকের বা বুকে বুকে পিঠে চাপ দিয়ে ধরে আছে, আলসারের কোনো প্রবলেম লক্ষণ আপনার মধ্যে দেখা দিচ্ছে, এই জাতীয় কোনো প্রবলেম যদি দেখা দেয়, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় একজন ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটা শুরু করা আর কি। গ্যাস্ট্রিকের ওষুধ যেই কদিন ওনারা বলে অ্যাডভাইস করে, কিন্তু গ্যাস্ট্রিক ছাড়াও কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হয়। কারো কারো আইবিএস আছে, ইউরোপের বাউল সিনড্রোম, যেটা আমাদের ক্রনিক ডিসেন্ট্রি বলা হয়, বা পুরাতন আমাশয় আছে, পেটের সমস্যা হয়, এই জিনিসগুলোকে আমরা অনেক সময় গ্যাস্ট্রিক মনে করে একটানা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকি। মূলত হচ্ছে রোগ একটা, আমরা ওষুধ খাচ্ছি আর একটা। এই জন্য ডক্টরের কাছে যখন আপনি যাবেন, এই ব্যাপারগুলো বলবেন, তখন ডক্টর আপনার ব্যাপারটা দেখে প্রথমে ক্লিনিক্যালি ট্রিটমেন্ট ইনভেস্টিগেশন করে, প্রয়োজনে উনি প্যাথোলজিক্যালি ইনভেস্টিগেশন করে ব্যাপারটা বুঝবে আসলে ওনার কি গ্যাস্ট্রিক না আলসার বা এই জাতীয় কিছু। আর যদি এই জাতীয় কিছু না হয় বা আইবিএস হয়, তখন যখন যেটা প্রয়োজন হয় তখন সেটার ট্রিটমেন্ট দিয়ে দিবে। এই গ্যাস্ট্রিকের ওষুধ অতিরিক্ত খাওয়ার ফলে কী সমস্যাটা হয় আমি একবার বুঝিয়েছি, এখন আমি সংক্ষিপ্তভাবে ব্যাপারটা আবার বলি। এই ওষুধটা আমাদের পেটের ভিতরে যেয়ে আমাদের অ্যাসিড সিক্রেশন, যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা উৎপাদনে বাধা প্রদান করার ফলে আমাদের দেহে অ্যাসিডটা তৈরি হয় না, না হওয়ার কারণে আমরা ব্যাকটেরিয়া জাতীয় যত খাবার খাই সেই খাবারগুলো থেকে আমাদের ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে আমাদের শরীরে প্রবেশ করে বিভিন্ন রোগ উৎপাদন তৈরি করতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যত খাবার খাই সেই খাবার থেকে যে আয়রনটা হয় সেই আয়রনটা এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের সহায়তায় আমাদের শরীরে পৌঁছায়। এখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যদি আমাদের শরীরে নাই তৈরি হয়, তখন তো ওই আয়রনটা প্রপারলিভাবে আমাদের শরীরে প্রবেশ করতেছে না, যার কারণে আমাদের অ্যানিমিয়া হতে পারে, রক্ত শূন্যতা দেখা দিতে পারে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপাদন না হওয়ার কারণে আমরা যে আমাদের রক্তে ম্যাগনেসিয়ামের অভাব পাওয়া যেতে পারে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড তথা অম্লরসটা তৈরি না হওয়ার কারণে আমরা যে ক্যালসিয়ামগুলা খাই, যে ক্যালসিয়ামগুলা আমাদের বিটা ব্লকার চ্যানেলের মাধ্যমে আমাদের শরীরে যেভাবে প্রবেশ করে, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের এখানে একটা যথেষ্ট পরিমাণে ভূমিকা রয়েছে, যার কারণে ক্যালসিয়ামটা সঠিকভাবে না পৌঁছালে আমাদের হাড়ের মজবুতটা কম হইতে পারে, হাড় দুর্বল হয়ে যেতে পারে। এছাড়াও আমাদের আরও কিছু প্রবলেম আছে অতিরিক্ত গ্যাস ওষুধ খাওয়ার কারণে, যেখানে আপনার একটা ওষুধের প্রয়োজন নেই, আপনি সেই ওষুধটা খাচ্ছেন, এখানে এক ধরনের একটা কেমিক্যাল, অপ্রয়োজনীয় কেমিক্যাল আপনি খাচ্ছেন, এটাও একটা প্রবলেম। একটা যিনি মুরব্বী বলল, উনি 15-16 10-15 বছর যাবত এই 10-12 টাকা, 15 টাকা, 16 টাকা করে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে অপ্রয়োজনে। এখন ওনার যদি প্রতিদিন 10 টাকা করে এই জায়গা থেকে আমি আবার হিসেবে ধরি, তাহলে দুই বেলা ওষুধে 20 টাকা, মাসে ওনার 600 টাকা। মাসে 600 টাকা মানে বৎসরে 6 12 72 মানে 7200 টাকা। আর ওনার বয়স যদি আমি ধরি 10 বছর উনি একটানা গ্যাসের ওষুধটা খেয়ে থাকে, তাহলে হয়ে যাবে যে প্রায় 70-80 মতো কেমিক্যাল উনি ওনার ভিতরে দিয়েছে, যেটার কোনো নিড ছিল না। সুতরাং আপনারা আমার এই ভিডিওতে যারা এই ভিডিওটা দেখছেন, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম মেনে চলবেন এবং ডাক্তারদের পরামর্শ নেবেন। আর অযাচিতভাবে অপ্রয়োজনীয়ভাবে একটানা গ্যাসের ওষুধ এইভাবে কেউ খেতে যাবেন না। এগুলোর আরও কিছু ব্যাড এফেক্ট আছে যেগুলো আসলে আমরা না বলি, কারণ এগুলোর জন্য ডক্টররা রয়েছেন, ওনারা ইউটিউবে কিছু কিছু ভিডিও দিয়ে আসছেন। ইউটিউবে আপনারা সার্চ দিলেই পাবেন গ্যাস্ট্রিকের কুফল সম্পর্কে বিভিন্ন ভিডিও এসছে। ডক্টররা ওনাদের মতো করে সায়েন্টিফিক ভাষায় সুন্দর করে বুঝিয়েছেন। আমি সেই ব্যাপারগুলো আমার ভাষায় একটু সহজ সাবলীলভাবে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি। কখনো কখনো এগুলা কিডনি ডিজিজের ক্ষেত্রে ভূমিকা রাখে, কখনো কখনো পাকস্থলী ক্যান্সারের ক্ষেত্রে ভূমিকা রাখে। সেই জন্য আসলে আমরা ওই দিকে না যাই, শুধু আমরা এই মেসেজটাতেই থাকি যে গ্যাস্ট্রিকের ওষুধ অপ্রয়োজনীয় আমরা ব্যবহার করব না, অযাচিতভাবে লং টাইম ব্যবহার করব না। আরেকটা ব্যাপার হচ্ছে, টোটাল ওয়ার্ল্ডে বাংলাদেশে যে পরিমাণ গ্যাসের ওষুধ বিক্রি করা হয়, আমার মনে হয় টোটাল ওয়ার্ল্ডে এই পরিমাণ গ্যাসের ওষুধ বিক্রি করা হয় না। আর বাংলাদেশে গ্যাসের ওষুধ বিক্রি করার পিছনে কয়েকটা কারণের মধ্যে প্রথম কারণটা তো আমি প্রথমেই বললাম যে আসলে এটার কোনো রেস্ট্রিকশন নাই, আদালত থেকে বড় কোনো সিদ্ধান্ত না থাকার কারণে সবাই যার যার মতো খেতে পারতেছে, আমরাও দিতে পারতেছি। এইটা একটা কারণ। আমাদের খাদ্যাভ্যাসের কারণ, যেসব খাবার দাবার খায় সেসব খাবারে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, সেটাও একটা কারণ। পারিপার্শ্বিক কারণ আছে, ভৌগোলিক কারণও থাকতে পারে। এই সব কিছু মিলে আসলে আমাদের গ্যাসের প্রবলেম আছে, নাই সেটা বলবো না, কিন্তু এই জন্যই 10-15 বছর, 20 বছর যাবৎ কোনো প্রয়োজন ছাড়া, না জেনে, ডাক্তারের পরামর্শ ছাড়া একটা গ্যাসের ওষুধ একটানা চালিয়ে যাওয়া, এটা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য হার্মফুল তথা ক্ষতিকর। আমার এই ভিডিওটি আজকে যারা দেখেছেন সকলকে ধন্যবাদ, কারণ নিশ্চয়ই আপনারা সবটা দেখেছেন। আর দেখার পরে যদি মনে হয় যে ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন, প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে যদি অন্য কেউ উপকৃত হয়, তবেই আসলে আমার ভিডিও সার্থক হবে। আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, সুস্থ থাকবেন আপনারা সবাই, আপনারা ভালো থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আবার ফিরে আসবো আপনাদের কাছে নতুন একটি টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাই। পাশাপাশি আপনাদের কাছে একটা জিনিস চাই, সেটা হলো আপনারা আমাকে কমেন্টসে জানাবেন যদি আপনাদের কোনো জানার কোনো বিষয় থাকে, যে নিজস্ব কোনো ব্যাপার জানার থাকে, তাহলে কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞানের সহজ সাবলীল ভাষায় আপনাদেরকে জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। পরিশেষে সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।